ছাব্বিশের লড়াইয়েও বঙ্গে বিজেপির মুখ Narendra Modi. দিল্লিতে বাংলার বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রীর বার্তা, এই লড়াই জিততে হবে।
দু হাজার একুশের বিধানসভা ভোটের মতো দু হাজার ছাব্বিশেও নরেন্দ্র মোদীকে সামনে রেখেই বাংলা দখলের লড়াইয়ে নামবে bjp. পদ্মের আস্থা প্রধানমন্ত্রীর ভাবমূর্তিতেই। আর মাত্র কয়েক মাস, তারপরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই কোমর বেঁধে ঝাঁপিয়েছে তৃণমূল। ময়দানে নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৎপরতা শুরু হয়েছে বিজেপির অন্দরেও। বাংলার bjp সাংসদদের সঙ্গে বুধবার দিল্লিতে বৈঠক করেন প্রধানমন্ত্রী। বৈঠক চলে প্রায় পঞ্চাশ মিনিট। এই বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল বাংলার বিধানসভা নির্বাচন। সাংসদদের উদ্দেশ্যে মোদির বার্তা, ছাব্বিশের ভোটে জিততে হবে, বাংলায় লড়াই চালিয়ে যেতে বলেন Narendra Modi. লড়াইয়ের নেতৃত্বে মোদি, লড়াইয়ের মুখও মোদি। ছাব্বিশের ভোটের আগে সুর বেঁধে দিতে ইতিমধ্যেই একাধিকবার বঙ্গ সফর করেছেন প্রধানমন্ত্রী।
জয় মা কালী, জয় মা দুর্গা।
bjp শিবিরের বক্তব্য, এবার বিধানসভা ভোটের আগে বাংলায় পঁচিশটি সভা করতে পারেন মোদি। এ মাসেই তার সভা করার সম্ভাবনা। গত কয়েক বছরে একের পর এক রাজ্যের ভোটে নরেন্দ্র মোদীকে মুখ করেই ভোট বৈতরণী পার করেছে bjp. লড়াই কঠিন হলেই পদ্মের মন্ত্র মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। সম্প্রতি বিহার নির্বাচনে চোদ্দটি সভা এবং একটি রোড শো করেন Narendra Modi. এবার target Bangla. News eighteen Bangla.
যানজটে মাথা গরম অগ্নিমিত্রা, ট্রাফিক পুলিশকে ধমক অগ্নিমিত্রা পলের। আসানসোলে যানজটে আটকান অগ্নিমিত্রা, মাঝ রাস্তায় দাঁড়িয়ে অটো টোটো গাড়ি থেকে নেমে ট্রাফিক পুলিশকে ধমক। আসানসোলের হটন রোড মোড়ের এই ঘটনা।
সবাই জানে, সবাই জানে। আপনারা টোটোওয়ালাদের কাছ থেকে টাকা নিচ্ছেন আর এইখানে মোড়ের মাথায় দাঁড় করে इधर में खड़ा होकर आदमी नहीं पैसेंजर नहीं उठाएंगे, समझ में आया? चलो निकलो घर से। এখানে উঠাচ্ছ? হাটন রোডের মোড়ে অটোওয়ালারা প্যাসেঞ্জার তুলে অসুবিধা করবে না, সেখানে জ্যাম হচ্ছে, সেখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকছে, আর আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কি ল অ্যান্ড অর্ডার মেনটেন করছেন আপনারা? এগুলো আমরা করতে দেব না। এক ঘন্টা সময় দিয়ে এসেছি, আমি আবার ওই রাস্তা দিয়ে যাব। যদি আমি দেখি, আমি কিন্তু রাস্তা অবরোধে নামবো।
এটা তো নতুন নয়, এর আগেও উনি করেছেন এই ধরনের, পুলিশ প্রশাসনকে থ্রেট দেন। অ্যাকচুয়ালি উন্নয়নের কাজ উনি সেই অর্থে করতে পারেননি। নির্বাচন চলে এসেছে, এখন মাথা কাজ করছে না। যেখানে যেখানে যানজট থাকে ওনাকে সময় নিয়ে তো একটু আগে বেরোলেই সেটা আমার মনে হয় ভালো হয়। এই অভিযোগ করে বাজার গরম না করে নির্দিষ্ট ফোরামে তো এগুলো উনি জানাতে পারেন।
খড়দায় পুকুর ভরাট রুখল পঞ্চায়েত। খড়দার দোপরেতে পুকুর ভরাটের অভিযোগ, জমি মাফিয়ার বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের। খবর পেয়ে এলাকায় বন্দিপুর পঞ্চায়েত প্রধান আর্থ মুভার আটক করে কাজ বন্ধের নির্দেশ। পঞ্চায়েতের উদ্যোগে খড়দায় বন্ধ হলো পুকুর ভরাটের কাজ।
আমরা তো এসে ধরলাম, এখন ধরার পরে আমাদের লোকজন এসছে, প্রধানরা এসছে, মেন্টাল লোকজন সমস্ত আসছে। এটা প্রশাসনকে আমরা এক্ষুনি জানাচ্ছি, হ্যাঁ, যাতে ইমিডিয়েট এই অপকর্মগুলো বন্ধ হয়। এগুলো আমরা দলীয়ভাবে আমরা এগুলো জানাবো। কারণ হচ্ছে এই অন্যায়কে মেনে নেওয়া যাবে না। কারণ হচ্ছে এই জন্যে মেনে নেওয়া যাবে না যে যদি প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায় তাহলে তো মুশকিল হবে। আর এই ধরনের ঘটনা আমরা কিছুতেই কিছুতেই এটা অ্যাকসেপ্ট করা যাবে না।
মানে আপনারা বন্ধ করে দিলেন?
হ্যাঁ, বন্ধ তো নিশ্চয়ই করে।
মানে এই নেক্সাসটা ভাঙবে কি করে?
একাধিক জায়গায় জলাভূমি এই বুঝিয়ে করা হচ্ছে, এর আগেও একদিন হয়েছে।
ভাই আপনারা একটু সরব হন, আপনারা আরো বেশি সরব হন, নাহলে হবে না। এবং একটা ওপিনিয়ন বিল্ড আপ হোক, গরিব লোকের জমি দখল করে নেওয়া, জলাশয় ভরাট করা, যারা করছেন তারা ঠিক কাজ করছেন না।
এক্ষেত্রে যে করেছেন তার সে বলছে উপর মহলে হাত আছে বলে একটা অভিযোগ।
ওপর মহলটা কই? অদৃশ্য হাত কার?
ওপর মহল মানে আমি ওপর মহল বলতে বুঝি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নির্দেশে আমি অন্তত চলি, তার উপরে কোনো ওপর আছে বলে আমার ধারণা নেই। তিনি বলছেন জলাশয় বন্ধ হবে না, তার থেকে বড় আমি কি তার থেকে বড় নেতা নাকি?